নমস্কার, আমি তৃণাঞ্জন, T S N M news আপনাদের স্বাগত। আজ এক ছবি দেখাবো। প্রথমে একটু ছবিটা দেখুন, দশ থেকে পনেরো সেকেন্ডের এই ছবিটা প্রথমে দেখুন।
रंगबाजी, कोर्ट ऑर्डर है, काम कर रहा। कोई कोर्ट का ऑर्डर नहीं है। कोर्ट ऑर्डर है, काम। इतना मजाक है, इतना मजाक। यही दो तीन यही लगा भरोसे बात करो ना, यही लगा भरोसे। हमरा अपना भरोसा, मेरा मालिक है, मैं हाँ हाँ हम मालिक है, हाँ
हम भी मालिक हम रजिस्ट्री कराए हैं। मालिक है, दो तीन का भरोसा
क्या कर रहा है? जब कोर्ट ऑर्डर को तो काम क्यों कर रहा है लोग?
या चालीस लाख मांगिएगा तो सब ठीक है, और नहीं दे तो सब खराब है ना।
हाँ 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 मालिक है। क्या चीज?
ছবি আপনারা দেখলেন। আমাদের বিশেষ অনুষ্ঠান যার নাম তুমি বলবে আমি শুনবো। এই অনুষ্ঠানে আমরা কিছু বলি না, এই অনুষ্ঠানে মানুষ বলে, প্রশাসন বলে এবং সেই বক্তব্য পৌঁছায় আমাদের মাধ্যমে অনেকের কাছে। এবং সেই জায়গা থেকে যে ছবি আপনারা দেখলেন, যে বচসা হচ্ছে, যে হাতাহাতি হচ্ছে, অর্থাৎ যারা করছেন সেখানে সেই শাসক দলের প্রাক্তন কাউন্সিলর তিনি বলবেন, তার স্ত্রী বলবেন, অথবা জমিতে কাজ যারা করছিল যাদের বিরুদ্ধে অভিযোগ বা তারা যার বিরুদ্ধে অভিযোগ করছে, সবারই বক্তব্য আমরা শোনাবো, তারাই বলবেন, আমরা কিছু বলি না। আমাদের অনুষ্ঠানের নাম তুমি বলবে আমি শুনবো, তারা বলবেন, আমাদের মাধ্যমে বহু মানুষ শুনবেন। দেখুন তারা কি বলছেন।
জায়গাটা আমি কিনেছি, আমার সঙ্গে একটা অপোনেন্ট পার্টি ঝামেলা চলছিল, তো ওটা কেস হয়েছে, কোর্টে অর্ডার আছে, স্টপ অর্ডার কোর্ট ইস্যু করেছে। তারপরে অজয় সিং আর রঞ্জিত সিং জোর করে জায়গাটা আমার দখল করছে, বলছে কি আমি করব, আমি asansol এর মাফিয়া বটি। এ উল্টো পাল্টা বয়ান দিচ্ছে আর জোর করে আমার আমাকে মারলো। এই দেখুন মেরেছে। এখন আমি থানায় গেছি, থানা পুলিশ বলছে আসছি আমি। জোর করে দখল থেকে এরা, এদের নাম মালিক আছে, এরা দালাল বটে, আর সব জায়গায় দালালি মারে এরা।
থানা কি বলছে?
থানা বললো কি কাগজটা দিচ্ছি, দিয়েছি, আসছে পুলিশ আসছে।
আপনাদের জমি কত বছরের?
আমার তিন বছরের আগে ওই জায়গা।
তো কিভাবে দখল করছে, মানে এদের নামে কি করে হলো?
এদের জানি না কিছু না, এরা এসে বাস কাজ চালু করে দিল। বলছে আমরা এখানকার অমুক আছি, অমুক নেতার সঙ্গে জানাশোনা আছে। আমি মাননীয় মন্ত্রী মলয় ঘটক কাছে রিকোয়েস্ট করবো যে দেখুন এরা জোর করে জায়গা দখল করছে, আপনি কাইন্ডলি দেখুন, কোর্টের অর্ডার থেকে ভায়োলেট করতে পারে না, এরা কোর্টের অর্ডার ভায়োলেট করছে আর রোজ জোর করছে। এরা কে আছে জায়গাটা?
কতটা জমি আছে আপনার?
ছ কাটা আট ছটা।
কি নাম আপনার?
আমার নাম দীপক কুমার সাউ।
नहीं, इसमें केस अभी चल रहा है, समझे, स्टॉप ऑर्डर है कोर्ट से, उसके बाद भी, भी ये लोग जमीन माफिया लोग जमीन को घेर रहा है। एक बार इसी तरह एक महीना पहले झमेला हुआ था, अब फिर देखिए फिर अभी फिर वही कर रहा, मारपीट कर रहा है, झगड़ा झमेला कर रहा है, इस तरह करके करेगा, गुंडामी करके जमीन को दखल कर रहा है। ये लोग का यही काम है।
आप प्रशासन के पास गए थे?
अभी गए थे, पुलिस बोला आ रहा।
अभी तो हाँ गए, ये गए थे, हम नहीं गए थे, हम तो डायरेक्ट स्पॉट में आए।
कितने दिन से ये चल रहा है?
अरे एक महीना पहले इस तरह हुआ था, समझे, फिर हम लोग कोर्ट में जाके अपना स्टॉप ऑर्डर कराए। तो।
इसको
হ্যাঁ, আর কেনার পরে আমরা যখন সব জিনিসটা হয়ে গেছে, ওর পরে আমরা নিজে জমিতে নেমেছি।
রেকর্ডে রেকর্ডেড অনার আছে,
হ্যাঁ, রেকর্ডেড অনার থেকে নেওয়া হয়েছে। নেওয়ার হওয়ার পরে ইনি এসে একটা এক্স কাউন্সিলর সব জমিতে গিয়ে একটা কেস করে বলে এটা আমার আছে। আপনি যদি এর কেসটা দেখবেন তো মোটামুটি দেখবেন এখনও ইনি দশটা থেকে বেশি কেস করে রেখেছেন।
আর টাকা ডিমান্ড করে।
সব জায়গাতে এনার বলে কি আমারই আছে, সব জায়গা বলেন কি এটা আমি কিনেছি। তো যদি ইনি সবই কিনেছেন তো তাহলে ওটা তো তো এলার এলার এলার
आप लोग जैसा आदमी कहीं पर भी आएगा।
চলো থানায় চলো না, এই তো ভাই আমরা থানায় আছি।
পার্চাতে তো এলার পার্চাতে তো নাম হওয়া উচিত।
হ্যাঁ চলো চলো চলো
এলারতে কোনো নামই নেই এনার। এলারতে পুরো উমরে আর ওর ওয়াইফের নাম আছে, ও জানাতে যার থেকে আমরা কিনেছি, আমরা কাজ করছি।
চলো চলো।
তো ইনি এসে আমাদেরকে বলছেন কি কাজ করতে হবে। আমরা আমাদের কাছে তো সব জিনিস আছে, তুমি দেখো, দেখার পরে তুমি যদি বলো আমরা ভুল করেছি বা আমার ভুল আছে তাহলে আমি কাজটা ছেড়ে দেবো, কিন্তু আমার তো সব আছে। তো ইনি বলছেন না এই জমিন মাফিয়া হয়ে গেছে।
আপনাদের
আরে আমি জমিন কিনে নিজে যে একটা এখানে এই ম্যারেজ হল করার জন্য চেষ্টা করছি কি ম্যারেজ হল করবো, তাহলে এনার কি পয়সা নিয়েছে? আমি পয়সা দিয়ে কিনেছি।
আপনাদের কাজে বাধা দিচ্ছে,
হ্যাঁ, আমাদের কাজে বাধা দিচ্ছে আর মিস্ত্রিকে বলছে ইট দিয়ে মাথা ফেলে দেবো।
আপনারা প্রশাসনকে জানিয়েছেন?
হ্যাঁ, প্রশাসনকে বলেছি কি এরকম বলে যার যার নামে থাকবে ওই কাজ করতে পারবে।
কি নাম আপনার?
আমার নাম আছে রঞ্জিত সিং, জায়গাটা আছে রঞ্জিত সিং অ্যান্ড পারভেজ আলম নামে।
কার নামে আছে জায়গা? যে ছবি দেখালাম সেই ছবি গত শনিবারের, অর্থাৎ কালকে। এবং কালকে যখন ঘটনা ঘটছে তখন খবর পেয়ে সেখানে asansol উত্তর থানার পুলিশ পৌঁছে, তৎপর হয়ে পৌঁছায়। মুখ্যমন্ত্রীর নির্দেশের পরে জমি নিয়ে asansol উত্তর থানা পুলিশ সহ asansol দুর্গাপুর পুলিশ কমিশনার যথেষ্ট তৎপর। বেশ কিছু জনকে গ্রেপ্তার করেছে, কেউ কেউ জামিনে রয়েছে। এবং এই খবর পাওয়া মাত্রই কিন্তু asansol উত্তর থানার পুলিশ ঘটনাস্থলে পৌঁছায় এবং ইনস্ট্যান্ট সেখানে কাজ বন্ধ করে দেওয়া হয় রবিবার পর্যন্ত। কিন্তু সূত্রের খবর যে সোমবার নাকি জমি মাপজোপের কথা রয়েছে এবং সেই মাপজোপও কিন্তু করতে রাজি নন শাসক দলের সেই প্রাক্তন কাউন্সিলর। তার বক্তব্য হচ্ছে আদালতে স্টে অর্ডার রয়েছে, অর্থাৎ সেখানে কোনো কাজই হবে না। এবং এই বিষয়টা তিনি মন্ত্রী মলয় ঘটকের কাছে পৌঁছে দিয়েছেন এবং জেলা শাসক অর্থাৎ ডিএম তাকে তিনি ফোনের মাধ্যমে জানিয়েছেন। এখন দেখার আগামীকাল সোমবার জমি মাপজোপ হয় নাকি বা কি করে সমস্যার সমাধান বেরোয়। তবে আমরা যেটা বলতে চাইছি, যে ছবি আমরা দেখছি মাত্র কদিন আগেও এরকম একটা ছবি দেখা গেছিল আসানসোলের কুমারপুর এলাকায়, সেখানেও কিন্তু কাউন্সিলর তিনি স্থানীয়দের সঙ্গে বচসা হাতাহাতি জড়িয়ে পড়েছিলেন এবং এখানেও সেই শাসক দলের প্রাক্তন কাউন্সিলর তিনিও স্থানীয়দের সঙ্গে বচসা হাতাহাতিতে জড়িয়ে পড়েছেন। যদিও প্রাক্তন কাউন্সিলরের দাবি তাকে মারধর করা হয়েছে, পাল্টা দাবি যারা জমিতে কাজ করছিল তাদের। অর্থাৎ দুপক্ষই কিন্তু সমানে সমানে অভিযোগ করে যাচ্ছে, জানিয়ে যাচ্ছে, দুপক্ষই দাবি করছে যে জমি তাদের। এখন দেখার প্রশাসন কি ব্যবস্থা নেয়। সব খবর সবার আগে দেখতে চোখ রাখুন TSNM news পর্দায়।